নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ঠাকুরের কিছু রূপোর গয়না। এই যে সাউ জুয়েলার্স দেখছেন, এটা কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিট বা বউবাজার অপোজিট গোয়েঙ্কা কলেজের অপোজিটেই কিন্তু দোকানটা অবস্থিত। তো সেই দোকানে আমি আগেও কিছু জিনিস কিনেছি, আবারও চলে আসলাম, কিছু অর্ডার দেওয়া ছিল। তো দোকানের ভেতরে এবার এন্ট্রি নিচ্ছি। আর এই যে দেখুন, এখানে এখান থেকে যে চেনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা চেন নেব, সেটা ছেলের একটা চেন বদলেই চেনটা নেব। তো সেইটাই দাদা খুলে দেখাচ্ছেন কোন ডিজাইনটা নেব। তো এমনি নর্মাল গোট চেনই নিয়ে নিলাম। তো সেইটা মাপ করে কেটে নেওয়া হলো রুদ্রাক্ষের সঙ্গে দেওয়ার জন্য। না দেখুন বললে তো হবে না, এক ওটা একটা ছিল একদম ছোট আর একটা ছিল বড়, সেটার মাঝামাঝি সাইজ বলেছিলাম।
হ্যাঁ, আমি মিডিয়াম করি, অনেকগুলো করি।
হ্যাঁ সে তো বলেছেন,
এই সাইজটা ছিল আপনার।
না এটা না, ওটা না, ওটা ঢুকে যাচ্ছিল ওটা।
ওটা তো ছোট।
চা চা খাবেন কি?
না না বাবা, যা যা না না না, চা দুবার সকালে একবার বিকালে।
ঠান্ডা নাও।
আমি খাইনি চা, এই ম্যাডামকে সাপোর্ট করার জন্য চা খেতে হয়।
কর্তামশাই এবার ছেলের চেন, তারপরে হাতের এটা চেঞ্জ করে মানে সেগুলো ঠিক করে বুঝে নিচ্ছে। আর ঠাকুরেরও কিছু চেন বাকি ছিল, সেগুলো সমস্ত বুঝে নিচ্ছে। আর কিছু আমাদের অ্যাডভান্স ওখানে পেমেন্ট করা ছিল, সমস্ত ওয়েট করে যাবতীয় জিনিসটা করছে। আর আমি কি করছি দেখুন, আপনাদের সঙ্গে দোকানটা পুরো একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন রূপোর অর্নামেন্টস এখন খুব বিক্রি হচ্ছে, কেন কি সোনার দাম যে হারে বেড়েছে এখন মনে হয় আর আমাদের মতন আমজনতা সোনা কেনা আর পসিবল নয়।
শরীর ভালো আছে মানে?
না
না, ওই যে পায়ে হাঁটতে পারছে না, পাগল হয়ে গেছে।
পাগল।
পা এমনিতে পাগল তো আছে, বডি ওয়েট তো এক্সেসিভ, এক্সেসিভ বডি weight.
পুরো নি ক্যাপ পরে, ওই জন্য তো মেট্রোতে আসলাম না। মেট্রোতে আসলে সুবিধা হয়, কিন্তু তাড়াতাড়িও আসা যায়।
কোথায় বাড়ি আপনার বলুন?
ও নাগের বাজার ছাড়,
Clive House, Robert Clive House,
Clive House, Bhutan house.
Dum Dum দমদমে Alice hospital है ना।
এইবার দেখুন যে জবা ফুলের মালাটা, এটা কিন্তু এই সাউয়ের দোকানের খুবই একটা ফেমাস আইটেম। সেই জবা ফুলের মালাটা আমি আমার ঘরের যে ঠাকুরের মা কালীর মূর্তি আছে তার জন্য নিচ্ছি। আর এই সমস্ত চেন ডাব সব অর্ডারই করা ছিল, সেগুলো সবই এসে গেছে। এবার আমাকে জিজ্ঞেস করছে চোদ্দোটা না পনেরোটা, তাই আমি বললাম না সাতটা, না হলে চোদ্দোটা, না হলে একুশটা, এই মাপেই নেবো। তো উনি সেটার থেকে কেটে দিচ্ছে। এটা অনেকটা বড় চেন করা থাকে, সেখান থেকেই আমাকে মাপ করে কেটে দিচ্ছে, কেন আমার ছবিতে যেটা আসবে সেরকম আন্দাজেই কিন্তু আমি নিচ্ছি। আর ঠাকুরের চেনগুলোও দেখুন, যেগুলো অর্ডার করা ছিল, গুরুদেব নারায়ণ, তারপরে কার্তিক, গণেশ, সবার এদের চেনগুলোই রেডি ছিল না, সেইগুলো সব চলে এসছে।
সেটিং এর কিছু আছে? রূপোর উপরে সেট বানান আপনারা, একটু দেখাবেন?
হুম।
ওই দাদা যতক্ষণে পাথর সেটিংয়ে রূপোর উপরে সোনার জল করা গয়না বার করে দেখাচ্ছেন, ততক্ষণে আমি একটু ওনার দোকানটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর দেখুন কর্তামশাই ওখানে সমস্ত কিছু যাবতীয় ঠাকুরের জিনিসগুলো বুঝে নিচ্ছে। তো এই যে বাইরের থেকে সাউ জুয়েলার্স, আর এখান থেকে ঢুকেই এখানে যাবতীয় কিন্তু ঠাকুরের জিনিসই কিন্তু খুবই ফেমাস। তো এইবার আমি ভেতরে ঢুকে গেলাম, তারপরে ছেলের হাটটা দেখছি।
একটা সরুর মধ্যে দেখান না, আপনি আগের দিন তো কত রকমের ডিজাইন দেখিয়েছেন।
এই এটা ওজন কত?
বিহার দ্বারভাঙা,
কি আছে? দালবাংলা।
আমার বাড়ি এদিকে রাজাবাজারে।
কত ওজন আছে বাবু? Nine one zero six.
এরপর দেখুন এরা শুধু কোলগেট পাউডার দিয়েই রূপোর জিনিস ঝকঝক করে পরিষ্কার করে ফেলে।
শুধু আর কিছু মেশানো নেই এর সঙ্গে?
রাজু, রাজু নেই?
হুম।
ক গ্রাম?
এরপর ওই বাটি, চামচ, গ্লাস বদলে আর ঠাকুরের জিনিসপত্র নিয়ে যা হলো, আমি অতটা অ্যামাউন্ট টাকা নিয়ে যাইনি, তাই জন্য সে কার্ডেই পেমেন্ট করছে। তো সেইখানে বিল টিল বানিয়ে নিচ্ছে। যাই হোক, যে কোনো জিনিসই কেনো তো জিএসটি তো অবশ্যই আছে, মানে আমাদের মধ্যবিত্তের জন্য কিন্তু সেটা খুবই কষ্টকর জিনিস। তারপরে এখানে দেখুন দাদাকে যে পাথর সেটিংয়ের জিনিস দেখাতে বললাম, উনি এবার বার করছেন এক এক করে।
রুবিতে দেবো লাল
দেখান।
একদম জড়োয়া।
এগুলো আবার রিসেল হয় তো?
হুম।
এগুলো সব রূপোর ওপরে পাথর সেটিং করে এগুলো সোনার জল করা। যদিও এখন সোনার দাম যে আকাশ ছোঁয়া হয়ে গেছে, বরাবরই পরবর্তীকালে কিন্তু এগুলোই পড়তে হবে। তো এখানে দেখুন একটা গলার, হাতের, কানের সমস্ত কিছু রয়েছে। আরও জিনিস দেখাচ্ছে, তো সেগুলো পছন্দ হচ্ছে না। বললাম দেখে যাই আর কীরকম প্রাইস সেটাও জেনে যাই, যদি কোনো সময় দরকার হয় কিনবো। তো এরকম উনি আরও কিছু দেখাচ্ছেন, তো এটা আমার খুব একটা পছন্দ হয়নি। আরও যে জিনিসটা দেখালো এটা পুরো হোয়াইটের ওপরে, আমি বললাম না এটা কালো হয়ে যাবে, বললো না কালো হবে না, জানি না, বললাম না পলিশও করিয়ে দিই। তো এরপরে আরও অন্য জিনিস দেখতে চাইলাম, তো এই জিনিসটা আমার খুবই পছন্দ এসছে। এটা সাড়ে চার হাজার টাকা মতন উনি প্রাইস বললেন। তো আরেকটা এরকম শুধু গ্রিন আর পার্লের উপরে, আর ওইটা কিন্তু রেড আর গ্রিন দুটো পাথরের ওপরে। এই দুটো জিনিসই আমার খুব পছন্দ আসলো। তো ইচ্ছে আছে পরবর্তীকালে যদি কোনো সময় কিনি।
তো এই ঠাকুরের জিনিস নিয়েই চলে আসলাম। আর আর একটা আমার প্রিয় জিনিস, সেটা একটু মিনে চটে গেছিলো বলে ওনার কাছে দিয়েছিলাম, কিন্তু সেটার কাজটায় আমি স্যাটিসফাইড না। যাই হোক, আমি সেটা আর আলোচনা করছি না। এবার চলুন আমি সমস্ত জিনিসগুলো এনেছি সেই ব্যাগ থেকে খুলে এক এক করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমেই একটা এরকম বড় ইয়েলো বাক্সের মধ্যে কি কি জিনিস দিয়েছে সেটাই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করব। আর আমি এই জিনিসগুলো যে বলেছিলাম যে আপনাদের জানাবো যে আমি হঠাৎ করে কেন কিনলাম, না তো আমি লটারি পেয়েছি, না তো আমাকে ইউটিউব কোনো টাকা দিচ্ছে না। এইটা হলো আমি দীর্ঘ সাতাশ বছর আমার বিবাহিত জীবনে আমার কর্তামশাই বা আমার হাজবেন্ড আমাকে বিয়ের তিন মাসের মাথায় জিজ্ঞেস করেছিল যে তোমার কিছু জিনিসের দরকার হয় না, কিছু চাও না? তো আমি বললাম যে না, সবই তো আছে। তো বললো না যদি, তো আমি বললাম তুমি আমাকে একটা কাজ করো, তখন আমার বিয়ের সময় মানে নাইনটি এইটে তখন না মানে নতুন পাঁচ টাকার কয়েন বেরিয়েছিল। তো আমি বলেছিলাম তুমি আমাকে এভরিডে পাঁচ টাকার কয়েন দিও। তো সেই কয়েনটাই জমাতে জমাতে যেটা হয়েছে সেটা দিয়েই ঠাকুরের জিনিস, মানে ঠাকুরের আসনেই পরবর্তীকালে রাখতাম, ভাবতাম কয়েন কোথায় রাখবো, তো সেইটাই রাখছি। তো সেটা জমিয়ে ঠাকুরের জিনিস হয়েছে। আর এই যে বাটি গ্লাস চামচটা দেখালাম, এটা হলো আমার দিদি মানে আমার জামাইবাবু দিয়েছিল আমার ছেলেকে অন্নপ্রাশনে, তো সেটা প্রচুর ইউজ করেছে, সেটা নষ্ট হয়ে গেছে বলে সেটাকে আমি এক্সচেঞ্জ করে এইটা নিলাম। যদিও এই যে পুরনো বাটি চামচ গ্লাস, যেখানেই আমরা বাইরে যেতাম বা বাড়িতে এভরিডে কিন্তু ওই রূপোর বাটি চামচ গ্লাসেই খেত, একদম সেটা মানে একদম তোবড়ানো মতন হয়ে গেছে, তাই এটাকে এক্সচেঞ্জ করে নিলাম। যে যা জামাইবাবু নেই, জামাইবাবু দেওয়া জিনিসটাকেও আমি এক্সচেঞ্জ করে নিলাম। যাই হোক, এটাকে আর নতুন করে পলিশ না করে এটা এক্সচেঞ্জ করে নিলাম, যদিও কিছু টাকা লেগেছে। তারপরে আমি এখানে ঠাকুরের জিনিসগুলো দেখাচ্ছি। দেখুন এই যে জবা ফুলের মালাটা, এটা আগেও বললাম যে সাউ জুয়েলার্সে খুবই ফেমাস আইটেম এটা। তো এটা হলো ঘরের ঠাকুরের জবা ফুলের মালা। আমার সরস্বতী পুজোর ভিডিও যারা দেখেছেন তারা জানেন অলরেডি আমি ঠাকুরকে পরিয়ে দিয়েছি। এটা মিনে করতে বলেছিলাম, ভালোই করেছি, না করে এদের মিনের কাজ মোটেও খুব একটা ভালো মনে হলো না। আমার কানের দুলটা যেটা করেছে I am not satisfied. তো সেটাতে আমি পার্মানেন্ট মার্কার আমার কর্তামশাই করে দিয়েছে। পরবর্তীকালে আমি হয়তো কোনো সময় যদি এটা রূপোটা কালো হয়ে যায় তো আমি জল করিয়ে নেব। এরপরে কিছু চেন নেওয়া হয়েছে, তার মধ্যে যে ছেলের চেনটা ছিল সেটা কেটে গেছে বলে সেইটাকে এক্সচেঞ্জ করেই আমি আরেকটু মোটা একটু চেন নিয়ে নিলাম, রুদ্রাক্ষটা যে পরে সেইটার সঙ্গে। তো এই চেনটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ওর হাতের যে স্টোনগুলো রয়েছে সেইটাকেও একটুখানি ছিঁড়ে গেছিলো, সেটাকেও আমি সারাই করে ঠিক করে নিলাম। তো এইগুলোই হলো ছেলের জিনিস। আর মা কালীর জবা ফুলটা দেখালাম। এরপরে যে ঠাকুরের চেনগুলো নেওয়া হয়েছে সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও এগুলো সরস্বতী পুজোর দিন সবই পরিয়ে দেওয়া হয়ে গেছে, তো এই চেনগুলো আপনাদের সঙ্গে আরেকবার আমি প্যাকেট থেকে খুলে কাছের থেকে দেখাচ্ছি।
চেনগুলো খুবই সুন্দর হয়েছে, মাপ করে নিয়ে গেছিলাম। আর ওই যে বললাম যে পাঁচ টাকা করে জমাতাম, পাঁচ টাকা শুধু না, পরবর্তীকালে পাঁচ টাকার জায়গায় সে কোনো সময় পনেরো কুড়ি, মানে যে কটা পাঁচ টাকা পেতো সবই আমাকে দিত। তো অতগুলো টাকা আমি কোথায় রাখবো ব্যাগে? তো কী করলাম, ঠাকুরের আসনে রাখতে রাখতে এটা ঠাকুরের টাকাই হয়ে গেল। মানে ঠাকুরের হয়তো ইচ্ছা ছিল, সেই জন্যই হয়তো এই ব্যবস্থা। তো এই সাতাশ বছর ধরে জমে জমে যা হয়েছে সেটা দিয়ে আমি আর যেহেতু ঠাকুরের আসনে রাখি, তাই ভাবলাম ঠাকুরেরই টুকটাক জিনিস বানিয়ে ফেলি। তো এইরকম ঠাকুরের চেন বানিয়ে নিলাম। আরও এর আগেও ঠাকুরের কিছুই জিনিস বানিয়েছি, কেন ঠাকুরের নাম করে রেখে সেটা তো নিজে ব্যবহার করা ঠিক নয়। তো আর এই যে এটা হলো রূপোর ডাব, একটা ঘট আমপল্লব দেয়া আর একটা এরকম রূপোর ডাব। এটা অনেক দিনেরই আমার ইচ্ছে ছিল যে কোনোদিনও যদি লক্ষ্মী পুজো করি, আগে আমি পুজো করতাম না, ঠাকুরকে শুধু ধূপ দেখাতাম। তো যখন ঠিক করেছিলাম পুজো করব, তখন এরকম রূপোর একটা ঘট কিনবো। তো সেই ঘট, ডাব আর আমপল্লবও কিনে নিলাম, সেটা এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইখানে একটা সরস্বতী প্রতিমা আমার কর্তামশাই কিনলেন, সেটা তার পছন্দ হয়েছে, সে তার প্রিয় পাত্রকেই এটা গিফট করবে। তো সেই জন্য সেই সরস্বতী ঠাকুরটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ছোট্টর মধ্যে খুবই অপূর্ব, জানি না কতটা ক্যামেরায় বোঝাতে পারছি, আপনাদের আবার পরে আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো এই যে ছোট্ট সরস্বতীটা খুবই সুন্দর, তো এইটাও নেওয়া হলো। এটা অবশ্য অ্যাবসলিউটলি কর্তামশাইয়ের পছন্দের জিনিস। তারপরে দেখুন আপনাদেরকে আমি লক্ষ্মীর ঘরটা দেখাচ্ছি। এই যে আমার যে ঠাকুরের জায়গাটা খুবই ছোট জায়গা, তাই আমি সবই ছোট ছোটই নেই। তো এই যে রূপোর ঘট আর তার সঙ্গে ডাবটা, ডাবটা আগের দিন পাইনি, কেন কি একটা ছিল খুব ছোট, একটা ছিল খুব বড়। তো এইটা একদম পারফেক্ট মাপের হয়েছে। তারপরে এর সঙ্গে কিন্তু আমপল্লবও নিয়ে নিয়েছি, কেন কি অনেক সময় বাজারে না গেলে বা এই যে করোনার সময় এরকম রেডিমেড থাকলে না, পিতলেরই হোক বা রূপোরই হোক, খুব সুবিধা হয়। তো এই যে আমপল্লবটা, তো আমপল্লবটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে কাছ থেকে দেখাচ্ছি, আমপল্লবটা খুবই সুন্দর, একদম পারফেক্ট সাইজ হয়েছে। তো আপনাদের এবার আমি ঘটের ওপরে বসিয়ে দেখাচ্ছি, ঘট, আমপল্লব, তারপরে এই যে সশিস ডাব। এটাও আমি সরস্বতী পুজোর আগের বৃহস্পতিবার দিনকেই আমি এই ঘরটা প্রথম বসালাম। আর এইটা হলো একটা বেলপাতার মালা, এটা শিব ঠাকুরের ছবিতে দেওয়ার জন্য। শিবলিঙ্গে অবশ্য সোনার বেলপাতা পরানো আছে। তো এইটা হলো শিব ঠাকুরের মালা। আর শিবলিঙ্গে কিন্তু ত্রিশূল, নন্দীজি, তারপরে ঠাকুরের চরণ, এগুলো সবই রূপোর আছে। আর এখানে যে চেনগুলো আছে এগুলো লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা এদের, আর সঙ্গে লোকনাথ বাবার, লোকনাথ বাবার আবার একটা স্বস্তিক লকেটও আছে এর সঙ্গে, সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এই স্বস্তিক লকেটটাও আছে লোকনাথ বাবার যে চেনটা সেইটার সঙ্গে, লোকনাথ বাবার ছবির সঙ্গে যে চেনটা সেইটার সঙ্গে। তো এই যাবতীয় জিনিস। আর এরকমই সেম একটা জবা ফুলের মালা যেটা আমি ঘরে দেখালাম, আরেকটা আমি বড় মা মায়ের মূর্তি ছবি বাঁধাবো সেইটার তে আমি এই জবার মালাটা পরাবো, তো সেইটাও একটা বড় সাইজের জবার মালা নিয়ে নিলাম। তো এই ছিল আমার রূপো সামগ্রী কেনা সাউ জুয়েলার্স থেকে। এর আগে অবশ্য আমাদের যে সোসাইটিতে দুর্গাপুজো হয় সেখানেরও মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের গলার আমি কিনে রেখেছি, সেটা প্রত্যেক বছর পুজোর সময় পরানো হয়। আর এইবার সাউ জুয়েলার্স থেকে আমাকে এরকম একটা সুন্দর গণেশের মূর্তি উপহার দিল। খুবই অপূর্ব সুন্দর এই গণেশের মূর্তিটা, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুল করবেন না। এবার আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখুন গণেশের মূর্তি, তারপরে এই যে সশিস ডাব, আমপল্লব দেয়া, আর এই যে এরপরে এক এক করে আমি যাবতীয় জিনিসগুলো দেখাচ্ছি। এই যে জবা ফুলের মালা, এটা বড়টা, আর তারপরে যেটা এটাও যখন পরাবো তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে এই যে ছোট জবা ফুলের মালাটা, এটা তো রং করে পরানো হয়ে গেছে। এটা বেলপাতা শিব ঠাকুরের ছবিতে পরানোর জন্য। আর এই চেনগুলো, এগুলো সবই পরানো হয়ে গেছে। সরস্বতী পুজোর ভিডিও যারা না দেখেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা সেই ভিডিওটা দেখলে তারা জানতে পারবেন। তো এটাই ছিল আমার এই সামান্য যে অর্নামেন্টস কিনেছি সেটারই ভিডিও। আর এই যে মা সরস্বতী, এটা আমার কর্তামশাই কিনেছেন তার প্রিয় পাত্রকে এটা গিফট করার জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। রান্নার ভিডিও তো আমার সবসময় থাকবে, এছাড়া ঘোরাফেরা, এরপরে কিন্তু আরও চমক আসছে, তো দেখতে কিন্তু ভুলবেন না। আর এই যে এই যে ছেলের বাটি চামচ গ্লাসটা একদম ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখালাম। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জিনিস যদি পছন্দ হয় তবে একটা কথাই বলবো, আপনারা সাউ জুয়েলার্স থেকে রূপোর জিনিস বা ঠাকুরের জিনিস কিনবেন, সেটাও বুঝে দরদাম ঠিক করে দেখে ওয়েট দেখে কিনবেন। সোনার জিনিসে আমি এটা খুব একটা ভরসা করতে পারলাম না, তো সেই জন্য সেটা আর আমি ডিটেলে বললাম না কেন ভরসা করতে পারলাম না। তো যাই হোক, রূপোর জিনিস আমি যা কিনেছি তাতে আমি স্যাটিসফাইড। তো যদি কেউ যেতে চান অবশ্যই চলে যাবেন ঠিক অপোজিট গোয়েঙ্কা কলেজের সাউ জুয়েলার্সে। আর এই যে বাটি গ্লাস চামচটা আমার ছেলের, দেখলেন যে আমার দিদি বা জামাইবাবু এরা যে আমার ছেলেকে অন্নপ্রাশনে দিয়েছিল, এর সঙ্গে কিন্তু একটা বড় রূপোর থালাও দিয়েছে। থালাটা কিন্তু একদম অ্যাজ it is ভালো আছে, সেই জন্য সেটা আর কিন্তু আমি চেঞ্জ করিনি। তো এই ছিল আমার আজকের রূপোর যে সামগ্রী জিনিস কিনেছিলাম সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যরকমভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো আজকের মতন বাই।